ইন্টারনেট বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে।
ইন্টারনেট বন্ধ হয়ে গেছে। এই মাদার চুদ,
ঠিক নলেজ দেখছেন কি?
ইন্টারনেট বন্ধ হয়ে গেছে তাই না? এই যে আমি যে এই বর্তমানে যে ডিউটি করতেছি ইন্টারনেটের এই টাওয়ারে, ইন্টারনেটের লিঙ্ক এখানে দেওয়া আছে, পাঁচটা লিঙ্ক। এই এই পাঁচটা লিঙ্ক বন্ধ করে দিলে যারা ফোন চালান, এই ধরেন এক এক একটা জেলা আছে, এই পুরাটা জেলার নেট চলে যাবে, কারো মোবাইলে নেট থাকবে না। আর ইন্টারনেট বন্ধ হয়ে গেছে। চুদানির পুত পলক ও স্বার্থর কারণে এই ইন্টারনেটটা বন্ধ করে দিয়েছিল। ইন্টারনেট কোনোদিন বন্ধ হয় নাই। ইন্টারনেটের যে এই সাবমেরিন কেবলে ও বলছে আগুন ধরেছে, এটা একদম মিথ্যা। এটা এক এক জেলার থেকে এই নেট ইন্টারনেট পরিচালনা করা হয়। গ্রামীণ রবি এক টাওয়ারে থাকে। এই যে এই যে পাঁচটা টাওয়ারের লিঙ্ক এখানে দেওয়া আছে, এটা লিঙ্ক, এইখান থেকে ইন্টারনেট এবং ওয়াইফাই পরিচালনা করা হয় এইখান থেকে। আবারও বলতেছি, এই যে পলক সাহেব বলছে ইন্টারনেট বন্ধ হয়ে গেছে, হ্যাঁ, কত বড় মৃত্যু। এই জনগণের এই গুণ করা গুম খুন করার জন্য এই ইন্টারনেট বন্ধ করা হয়েছে বাধ্যতামূলক। আমাদেরকে অর্ডার দিয়েছে বন্ধ করার জন্য, এই ইন্টারনেট বন্ধ করার জন্য আমাদেরকে অর্ডার দিয়েছে। এখানে থেকে ওয়াইফাই এবং যে বিভিন্ন সিম, এই সিমের এগুলা এখান থেকে পরিচালনা হয় ইন্টারনেট। এইটা হইল কি এই ইন্টারনেটের এই লিঙ্ক। আর এই আপনারা দেখাইতেছি। আর এইটা হইল কি জিপি, আমরা যে এমবি চালাই, এটা হইল কি জিপির ইন্টারনেট এখান থেকে পরিচালনা হয়। এটা হইল কি জিপি, এখান থেকে পরিচালনা হয় জিপি, এখান থেকে ইন্টারনেট পরিচালনা হয়। আর এই যে এই পলক মাদারচুদ বলছে যে ইন্টারনেট বন্ধ হয়ে গেছে। হাই রে পলক রে, তোরে না পাইলে এমন দুলাই দিতাম রে। ইন্টারনেট বন্ধ হয়ে গেছে না? সারা বাংলাদেশের সব বিভাগে বিভাগে টাওয়ার আছে, টাওয়ারে টাওয়ারে লিঙ্ক দেওয়া আছে। কারেন্ট থাকবে ইন্টারনেট চলবে, কারেন্ট থাকবে না ইন্টারনেট চলবে না। কারেন্ট গেলে এই আইপিএস এর ব্যাটারি আছে, এটাই ব্যাকআপ দিবে হাইয়েস্ট তিন ঘন্টা। আর ও বলছে ইন্টারনেট বন্ধ হয়ে গেছে। মাদার চুদ।
তো আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের এই ভিডিওটা, এই হুসাইন মিডিয়া ইউটিউব চ্যানেল এর পক্ষ থেকে এই ভিডিওটা এই আজকে রাতকে আপলোড করবো। আপনারা সবাই লাইক কমেন্ট করবেন আর সবাই বেল বাটনটায় চাপ দিয়ে ধরে রাখবেন। ইনশাল্লাহ এই আরও নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি এবং থাকবো। তো আল্লাহ হাফেজ।